Eyes and fists shut tight for my sleepless nights. Feel it closing in. No holding back, it's
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। এখন দেখতে পাচ্ছেন অন্ধকার, আর আমরা আজকে চলে আসছি খুলনা থেকে আরও দক্ষিণে। এটা হচ্ছে বটিয়াঘাটা কাতিয়ানাংলা রেখে তারপরে এটা হচ্ছে গোপালখালী। এইখানে একটা ছোট পার্ক আছে, এই পার্কটা একটু এক্সপ্লোর করব, আপনাদের দেখাবো। এখানে হচ্ছে ভালো একটা সময় কাটানোর জায়গা, পড়ন্ত বিকেলে আসলে খুব ভালো লাগবে। পার্কে ঢোকার আগে একটু বাইরে থেকে চা খেয়ে নিচ্ছি। ভিতরে চায়ের দাম বেশি, তাই বাইরে থেকে খেয়ে নিচ্ছি নাকি। আমাদের সামনে মেহেদি।
নিজের লাইট নিজেই ধরতেছি, কারণ ওরা তো ধরবে না।
চা খাওয়া শেষ করে গোপালখালী পার্কে আপনাদের সাথে দেখা হচ্ছে। এটা হচ্ছে এই পার্কের গেট। এখানে বেশি জমজমাট আর বড় সড়ো বড় পরিসরে কোনো গেট নাই, জাস্ট ছোট্ট একটা সিম্পল গেট। আমরা প্রবেশ করলাম। এখানে একটা ক্যাফে আছে।
Eyes and fists shut tight.
আমরা একটু জানি সার্ভিসের সিস্টেম কি, ভাই একটু বলবেন আপনাদের এখানে সার্ভিসের সিস্টেমটা?
আমাদের এখানে সার্ভিসের সিস্টেম হয়েছে, প্রথমে এসে অর্ডার দেওয়া হয়। এখানে অর্ডারের পরে পে ফার্স্ট করা হয়, আমরা তাদেরকে টোকেন দিয়ে দিই।
জি হ্যাঁ,
টোকেন দেওয়ার পরে যখন খাবারটা রেডি হয় আমরা সাথে সাথে মাইক্রোফোন আছে, আমরা মাইক্রোফোনে তাদেরকে ডাকি।
আচ্ছা আচ্ছা,
ডাকলে তারা টোকেনটা নিয়ে আসে, আমরা ওই টোকেনে যে খাবার থাকে লিস্টে, ওই লিস্টের খাবারটা আমরা তাকে দিয়ে টোকেনটা রেখে দিই।
জি জি জি
আর আমাদের এই রেস্টুরেন্টের নাম হয়েছে, আমাদের পাশে রিসোর্ট আছে, রিসোর্ট হলো সিপাল সুন্দরবন ইকো রিসোর্ট।
জি
আর আমাদের এই পাশে রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টের নাম হলো সিপাল ম্যারিনা রেস্টুরেন্ট।
জি জি,
এটা হচ্ছে গোপালখালী, বটিয়াঘাটা গোপালখালী।
আচ্ছা আচ্ছা
খুলনা খুলনা থেকে ডিস্টেন্স হলো এখানে সতেরো কিলোমিটার।
আচ্ছা, ধন্যবাদ। মানে আপনারা এটা একটা রেস্টুরেন্ট জাস্ট পার্কের এরিয়া করে নিয়েছেন আপনাদের নিজস্বভাবে।
জি জি, এটা আমাদের নিজস্ব প্রতিষ্ঠান।
ও আচ্ছা আচ্ছা, তো এটা অনেক ভালো জমজমাট চলতেছে, আসে এসে দেখলাম খুব ভালো লাগলো। ঠিক আছে, আপনি ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলেন।
ভিউয়ার্সের উদ্দেশ্য হলো যে গোপাল খা বটিয়াঘাটার এই পাশে যদি আপনারা সুন্দর এবং ভালো মনোরম এনভায়রনমেন্ট পেতে চান তাহলে অবশ্যই আপনারা ম্যারিনাতে আসবেন, সিপাল ম্যারিনা রেস্টুরেন্টে।
জি
এবং পাশে আমাদের রিসোর্ট আছে, চাইলে আপনারা আমাদের রিসোর্টে ভ্রমণ করতে পারবেন। আমাদের রিসোর্টে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, ডে অ্যান্ড নাইট, এবং ভিতরে অনেক মনোরম পরিবেশ আমাদের। আপনার যে কোনো সময় যে কোনো অফ ডে কাটাইতে চাইলে ফ্যামিলি সহ ফ্যামিলি ট্যুর দিতে চাইলে আমাদের এখানে আসতে পারেন। ইনশাল্লাহ আমাদের এখানে সার্ভিস অনেক ভালো এবং এনভায়রনমেন্ট অনেক ভালো এবং সেফটি অনেক ভালো। আপনারা চাইলে সিপাল সুন্দরবন ইকো রিসোর্টে এসে যে কোনো সময় ঘুরে যেতে পারেন।
আচ্ছা, ধন্যবাদ। অনেক কথা হলো ভাইয়ের সাথে। আচ্ছা, আপনাদের এখানে খাবারের কি রিজনেবল নাকি বাইরে থেকে একটু দাম বেশি?
না, আমরা খুলনার থেকেও আমাদের এখানে খাবারের দাম অনেক কম।
তাই?
যেহেতু আমাদের নিজস্ব কোম্পানি, আমরা নিজেরাই সার্ভিস করি, নিজেরাই সেল করি, নিজেরাই প্রোডাক্ট উৎপাদন করি, আমরা সর্বোচ্চ চেষ্টা করি।
আচ্ছা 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 আপ
আমাদের মেনু আছে, আপনারা চাইলে আমাদের মেনু লিস্ট নিতে পারেন, দেখতে পারেন।
আচ্ছা, আপনাদের এখানে আর কি কোনো ব্রাঞ্চ আছে নাকি এই একটাই?
না, আমাদের একটাই ব্রাঞ্চ। আমাদের আমাদের মূল হলো Cox's Bazar hotel royal tulip five star, তারই শাখা এখানে সিপাল সুন্দরবন ইকো রিসোর্ট।
আচ্ছা আচ্ছা, দিনের বেলা হলে আমি আপনাদেরকে দেখাইতে পারতাম। এই যে পাশে হচ্ছে নদী, দেখেন এই পড়ন্ত বিকেলে নদীর পাশে বসে প্রকৃতির যে বাতাস, এইটা উপভোগ করতে খুব ভালো লাগে।
এই রেস্টুরেন্টের সামনে নদীর পাশে ছবি তোলার জন্য একটি সুন্দর লাভ শেপ দেওয়া আছে, যেটায় লাইটিং করা আছে, যেখানে আপনাদের ইচ্ছা মতো ছবি তুলতে পারবেন। এখানকার রাতের ভিউটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আপনাদের কাছে কতটা শেয়ার করতে পারলাম জানি না। আর এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। একটা মজার বিষয় হলো, আমরা এখানে ছবি তুলছিলাম, এমন সময় কারেন্ট চলে যায়। আমাদের সাথেই এমনটা হলো ভেবে আমরা তিনজনই হাসতেছিলাম। এখানে ঘোরাঘুরি শেষে আমরা বাইকে বসে তিনজন গান গাইতে গাইতে খুলনার দিকে রওনা হলাম।
কেন প্রীতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি।
কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি পাড়া পড়শি বাঁধিয়া আমার বাঁধি কাল নদী।
এই গানটা পুরোটা শুনতে চাইলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দেখে নিন।
পড়শি বাঁধিয়া আমার।